পরিস্থিতির উন্নয়ন হচ্ছে না। অতএব এখন আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ।
আমার বোনের নির্যাতন,
আমরা এখানে কেস করেছি, আমরা আলোচনা করেছি, কিন্তু পরিস্থিতির উন্নয়ন হচ্ছে না। অতএব এখন আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। তাই আমি অত্যন্ত অনুরোধ জানাবো চৌগাছার অ্যাডমিনিস্ট্রেশনকে, ঝিকরগাছা যেভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, আমরা আপনাদের সাথে সম্পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত আছি, কিন্তু আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন। কিন্তু আমাদের পায়ে যদি পাড়া দেয়া হয়, আমাদের বোনদের যদি গালাগালি করা হয়, তাদের বোরকা ধরে টানাটানি করা হয়, ফোন ধরে টানাটানি করা হয়, ব্যাগ ধরে টানাটানি করা হয়, হুমকি দেয়া হয়, আমরা প্রস্তুত আছি। এবং আমাদের প্রতিরোধে যদি আপনারা আহত নিহত হন, চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি আমি আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেশন আছেন, আমরা কিন্তু কোনো দায় দায়িত্ব নিতে পারবো না।
মা বোনেদের উপরে হামলা কেন?